আপনি সুতা
মোস্তাক ভাই সিপের দিকে তাকেন, সেকেন্ড পার্টটা কেমন জানি একটু বেশি হইতাছে, লোড দেন না বেশি।
হ্যাঁ অভিজ্ঞতা আছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে সিপ এদিকে ফেলা ছিল?
এটা আমরা আমাদের লোকই সব।
ও আচ্ছা, আপনারা একসাথে আছেন।
ওই কাতলি পানি খাইতেছে, বড় কাতল, বড় কাতল দে ভাই।
কাতলের কারণে বাসে নাই, রইলে বেশি দিতে
বড় কাতল।
কথা কম কই, সাউন্ড কম দেই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, এই তাড়াহুড়া করে ফেলেন না ভাই, আমরা আমরা পাঁচ মিনিট
না কিনারায় গোটো হানি। ওটা কার সুতা?
ওই যে সুতাটা, সুতাটা বসিটা
ওটা উপর দা আছে, ওটা উপর উপর দা আছে। ওটা উঠে আলান, উপর দেয়া, ওটা উপর দেয়া।
এম্বুরা নিয়ে ভরেন, এম্বুরা নিয়ে ভরছে ওটাই।
এম্বুরা নিয়ে হান।
পেঁয়াজ বাজে, পেঁয়াজ
গুছান না কা, গুছান।
দেন আমার কাছে দেন।
বসে এটা দেওয়া হইলে যান গা। হ্যাঁ হ্যাঁ বাস বাস।
ঝামেলা শেষ।
উমরে যেটি আছে এটা করেন ভাই। ভাই সব কিছু আছে।
গৌর
কাতল, কাতল, হ্যাঁ পুরা কাতল। এই যে এটা সর, সর ভাই। সুতা কত? পঁয়ত্রিশ না চল্লিশ? কম চল্লিশ। সবাই আমরা রিস্ক খেলেন না।
এদিকে তো আমি লুজ করে দিছি, ও রাত থেকে নেওয়ার পরেও এক প্যাচ লুজ করছি আমি।
না না ঠিক আছে, ভালো করছেন।
আমি দুইবার লুজ, দুইবার টাইট দিছি।
না খালি টাইট দাও।
না বে লুজ দিছিলাম, খালি যাই, এত লুজ দিলে খালি যাইবারই
না না তুমি
বেশি লুজ দিলে আবার বেশি গেলে তারা ওই
সিপটান দিছিল ভাই, সিপটান দিছিল।
হ্যাঁ সিপ এক পয়লা ঢিল দিছে, পয়লা একবারে ঢিল দিয়ে দুইটা যাই দিছে সিপ।
বুঝলেন কেমনে সিপটান দিছে? হ্যাঁ
আবার আরেকটা সিপ টান দেন, আমি এলাইছে খালি উঁচা করছি, এটা হলো খালি নগদ কেটে এলো।
বাজে না এটা সে।
জনি ঢিল দিছে তো আমি সিপের
উড়ে হালান, ওরা যেহেতু ওই করে লাইছেন উড়ে হালান না।
এটা উড়ে আইবানো ছিলাম বুঝছো তো, ওই দুইটা উঠাইছি পরে এটা উঠে এলাবে।
আর কথা কম ক, সাউন্ড করিস না।
পানি খাইছে তো,
খাইছে দুই ফুটা, দেখা যায়
দুই ফুটা পুরা খাইবো। এই যে খাইতেছে, এই যে পানি খাইতেছে।
দশের উপরে।
এই একটু একটু পিছনে যায়, একটু পিছনে যায়, একটু পিছনে
হাওয়া না খাইবো তো কাম।
আর রুই হলে খিচ্চা দৌড় দিত, ওই জন্য খেলতো দৌড় দিয়ে বড় রুই হলে কমপক্ষে বিশ বিশ তিরিশ সাথে একটা নিয়ে যেত। কাতল তো ওখানে নিচে যাবার ডাবাবার চেষ্টা করতো।
অমনি রাহো অমনি রাহো পরেই করুন।
ও নেজ দেওয়ার চেষ্টা করতেছে সুতার মধ্যে বাড়ি দেওয়ার লেগে।
দশ
দেখ আল্লাহ যা দিছে উঠ পার দেখ।
উড়ে গেছে আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
খুব হারামি সাউন্ড শুনলে দুটো
দেহি কথা নি হয় আল্লাহ দেহি কাকে।
এক কেজি
আল্লাহ দুক
পাইতাছি না দুই দিন ধরে, তার মধ্যে পাইছি।
আল্লাহ পানির নিচে মাছে এখন কি
একবারে হাওয়া খাবে
মাথা ঘুরিয়ে দিব আমি।
এই তো বলবো নি, এই তুমি ওইখানে লাগো না, এই শিকারি বলবো নি যে হান্ড্রেড করো।
এবার ল্যান্ডে নেটটা তো
বড় হয় কই
ওইটাই হবো, সমস্যা নেই।
দিস না, মাথা উল্টে দেই আমি।
মাথা বাইসা
মাথায় নিয়ে আইবো, মাথায় নিয়ে আইবো।
চিন্তা করো, এই মাছেই কথা কব, বলে দেবো যে হান্ড্রেড করো।
এই যে এখন করা আরো।
হ্যাঁ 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 করো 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 করো।
আল্লাহ আল্লাহ। বাবা
দশ
আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। কি এর দশ আর কি এর পাঁচ?
দশ দশ।
বসিটা ছাড়াও, বসিটা বসিটা
কল দুইটা কল হইছে।
মুখে লাগছে।
ইমন
এই মাছ মারতে আইস।
মাশাআল্লাহ
সুন্দর সাইজ না? না, এই যে একজন বিগ সাইজ বারো কেজি।
এই যেটা কল হইছে
হ্যাঁ
বসিটা ছাড়াও, বসিটা ছাড়াও।
এই যে মাছ ছবি তুলতেছে দেখিস।
এটা খালি ডুইল দিল দেখলাম, তারপর দিয়ে দুইটা যাই দিছে।
আপনি বেশি টাইট দিলে ভলিউম বাই গেতো
নিচে করেন।
না টাইট এত টাইট ডিম কিনি গে, ওটা তো মাপ আছে।
টাইট দিলে
বাবা রে বাবা।